এই দোলাটা নেমে বসে থাকি, আমাদের খুব সুন্দর।
হ্যালো গাইস, তো দেখো এখন হচ্ছে দুপুরবেলাটা। তো হচ্ছে খাওয়া দাওয়া করে একটু ছাদে বসেছিলাম। এই 2-3 দিনের মধ্যে একদম ছাদে ওঠা হয়নি। তো ঠান্ডা হাওয়া ভীষণ ভালো লাগছিল আমার। তো গাইস হচ্ছে আজকে আমাদের দীঘাতে শেষ দিন, আমরা আজকে বাড়ি চলে যাব। তো সেই কারণে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেডি হয়ে মানে বেরোবো একটু বাজারের দিকে বাজার করতে। তো তারপর অনেক কিছু কাজ আছে আমাদের। এই যে মামাম দেখো বাড়ি যাওয়ার কথা বললেই কান্না করছে, মুখটা দেখো কি করেছে, ওই যে দেখো দেখো দেখো, বাড়ি যেতে চাইছে না মাম্মাম। তো এই রুমটা ছেড়ে চলে যেতে হবে, যাই হোক আবার আসবো আমরা। তো আমাদের ব্যাগ ট্যাগগুলো সব কিছু গুছিয়ে গেছেই নেবো, কারণ হচ্ছে আমরা বাজার থেকে এসেই রাতের ডিনারটা করে আমরা বেরিয়ে পড়বো, মানে রাত্রিবেলায় গাড়ি ছাড়বে আর কি। তো কোনো কিছু বাকি আছে কি সেটা দেখছিলাম। তো তখন দাদাভাইকে নিয়ে যাচ্ছি বাজার করতে। তো ভাবলাম যে মামামকে নিয়ে যাবো না, তো তারপর দেখছি না মামামকে নিয়ে যাই, কারণ হচ্ছে ও গেলে একটু ভালো লাগবে ওর। আর ওর একটা প্রবলেম, ও হাঁটতে চায় না। তো যাই হোক আমি বাজারে চলে এসেছি। আর হচ্ছে মামাম এসে এই দোলনাটা দেখাচ্ছে, দোলনা অলরেডি বাড়িতে রয়েছে, এই বেতের দোলনা। তো মামাম আবার নেবে বলছে। আমার নেওয়াটা সব থেকে হচ্ছে নিয়ে বাড়ি যাওয়াটা এটা বড় কথা। তো হচ্ছে অনেক লাগেজ হয়ে যাবে আমাদের সব কেনাকাটা করার জন্য। তো এখানে কিছু বাড়ির জন্য মিষ্টি আর হচ্ছে সন্দেশ দেখছিলাম, সোনপাপড়ি লাড্ডু অনেক কিছু আছে। তো কিছু নেবো বাড়ির জন্য। মাম্মাম তো সবই আঙুল দিয়ে দেখাচ্ছে, এটা নেবো সেটা নেবো। তো মোটামুটি সবাই দু একটা করে নেওয়া হলো। তো এবার দেখো গাইস, এখানে শাখা দেখছিলাম কিছু। দীঘাতে এসে শাখাটা না নিলে কেমন মানে মনের মধ্যে হয়। তো এবার হচ্ছে মোহনায় যাওয়া হয়নি, মোহনায় গেলে পরে অনেক রকম শাখা দেখতে পাওয়া যায়, মানে অনেক ধরনের আর কি, অনেক শাখা তো বুঝতে পারি না কোনটা নেবো না নেবো। তো এর জন্য যাওয়া হয়নি বলে এখান থেকে দোকান থেকে দেখছিলাম শাখাগুলো, এই মানে দীঘা সাইড যে সাইডগুলো দোকানগুলো থাকে আর কি, ওখানে দেখছিলাম। তো শাখা দেখে তো বুঝে পাচ্ছি না যে কোনটা নেবো না নেবো, কারণ আমার শাশুড়ি মায়ের জন্য নেবো একজোড়া আর আমার জন্য, তো সেই জন্য দেখছি।
সো গাইস আমাদের আবার হচ্ছে ব্যাগের বক্স সব গোছানো হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবো আমরা। তো রাতের ডিনারটা কমপ্লিট করে তারপর বাড়ি যাবো।
সো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর রাস্তার মধ্যে কোনো ভিডিও বানাতে পারিনি, কোনো ভিডিও শ্যুট করিনি, ভালো লাগছিল না। তো দেখো বাড়িতে এসে তারপর হচ্ছে তালশাঁস খাচ্ছি, তালশাঁস এনেছে। তো এখন তো এই টাইমে তালশাঁস খেতে ভীষণ ভালো লাগে, তো খেয়ে নিচ্ছি। তো চলো তোমাদেরকে।
সো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর হচ্ছে এখন হচ্ছে দুপুরবেলা টাইমটা। তো ভীষণ টায়ার্ড লাগছে বাড়ি এসে, মানে কোথাও গেলে খুব ভালো লাগে যে যাবো এরকম লাগেজ গোছানো, কি নেবো না নেবো এরকম একটা ব্যাপার। কিন্তু বাড়ি ফেরার পর আর ভালো লাগে না একদম পুরো, মানে আমার সাথে এরকম হয়, মানে খুব অসুস্থ হয়ে পড়ি আমি, ভালো লাগে না, মনে হয় ওখানে আর দুদিন থাকলে ভালো হতো এরকম একটা ব্যাপার। তো দীঘা থেকে চলে আসলাম বাড়িতে। তো আমার স্কিন দেখেছো কেমন হয়ে গেছে, তো যাই হোক, স্কিনের তো আমি ঠিকঠাক করে নেবো 2-3 দিনের মধ্যে, বাট যে আনন্দটা করে আসলাম সেটা হয়তো পেতাম না। তো যাই হোক, আমি দীঘা যেতে আমি ভীষণ ভালো লাগে। তো এবার তো হচ্ছে কি সেরকম কিছু কেনাকাটা করিনি, তো যেটাই করেছি সেটা তোমার সাথে শেয়ার করবো। তো গাইস ফার্স্টে মাম্মামে দেখো, এই যে খেলনা, মাম্মামের খেলনা থাকবেই। ও এনেই সাথে সাথে মানে বাড়িতে এসে খুলেছে সব, খুলে সব এলোমেলো, এগুলো জানি না সব খুলে ফেলেছে অলরেডি। তো দেখো এগুলো সে মাটি কাটি না কি একটা কি যাই কিছু একটা ব্যাপার হবে। তো এই খেলনাটা নিয়েছে মাম্মামের, কচ্ছপের মতো লাগছে দেখতে, মাছ। তো এটা মনে হয় পুরো একটা সেট ছিল, ঠিক আছে। তো এইগুলো নিয়েছে, আমাকে বারবার নিতে বারণ করছিলাম যে এগুলো টেনে নিয়ে আবার বাড়ি যেতে হবে। তো যাই হোক এটা নিয়েছে। আর এই যে একটা, এটা আমি কি বলে আমি নিজেও জানি না। আর একটাও নিয়েছে, কোথায় রেখে দিয়েছে জানি বুঝতে পারছি না, মানে পাশের ঘরে নিয়ে গেছে ও জেঠু ঘরে। তো যাই হোক এটা নিয়েছে, দেখো একটা খেলনা। আর আমি একটা মাম্মামকে কিনে দিয়েছি, ফিরে বেলুন কিনে দিয়েছি এই যে রুটি ভাজার জন্য। কারণ হচ্ছে আমি যখন রাত্রিবেলায় লুচি বা রুটি ভাজি, ঠিক আছে, তখন মানে ফিরে বেলুন নিয়ে ভীষণ মানে ঝামেলা করে মাম্মাম নেওয়ার জন্য, বা হাতে কেড়ে নিয়ে নেয়, ও যেহেতু বাচ্চা। তো এই জন্য এই দুটো নিয়েছি, খেলনা মানে খেলনা জিনিসই বলতে পারো, মাম্মাম খেলনা করবে নিয়ে। তো এই দুটো নিয়েছি মাম্মায়ের। আর দুটো হেয়ার বেল কিনে দিয়েছি মাম্মামকে। আর একটা মালা নিয়েছিল মাম্মাম, তো হচ্ছে বাসের মধ্যেই মানে পড়েছিল মাম্মাম, তো টান লেগে এখন ছিঁড়ে গেছে, মানে পুতুল সব খুলে গেছে আর কি, তো সেটা দেখানো কিছু না। তো দুটো হেয়ার বেল, একটা ঐশীর জন্য আর একটা হচ্ছে আমার মামামের জন্য, দুটো হেয়ার বেল। আর নিয়েছি দুটো শাখা, এই দুজোড়া শাখা নিয়েছি, একটা হচ্ছে আমার শাশুড়ি মার, একটা হচ্ছে আমার। তো ডিজাইনটা মোটামুটি ভালোই, দেখো আমি মানে কি বলবো, শাখা আমি বুঝতে পারি না যে ভালো হবে কিনা, তো বাট তো এই দুটো নিয়েছি। এগুলো হচ্ছে মায়ের জন্য একটু বড় সাইজের নিয়েছি, আর এগুলো হচ্ছে আমার একটু মানে মা থেকে ছোটো লাগবে, তো এই দুটো নিয়েছি। তো যখন পরবো তোমাদের তো দেখাবোই, ঠিক আছে। তো মাকেও হাতে দিয়েছিলাম, তো মা বললো যে রেখে দাও তোমার কাছে, মানে অলরেডি একটা পরে আছে মা, এর জন্য হচ্ছে ঘরের মধ্যে আছে আমার কাছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দুটো শাখা নিয়েছি, আর দুটো কানে নিয়েছিলাম ছোটো ছোটো, তোমাদেরকে দেখাই, খুলে দেখাই। এই যে গাইস দুটো কানের, এরকম কানে তো প্রচুর আছে আমার, হচ্ছে এর আগেরবার থেকে অনেকগুলো নিয়েছিলাম, আর হচ্ছে এবারও নিয়েছি দুটো, এই যে একটা আরেকটা নিয়েছি।
কি পড়েছে মনে হচ্ছে। তো দেখো এই যে শঙ্খের কানের এইগুলো নিয়েছি, বেশ ভালো লাগছে। দেখো এই যে দুটো কানের। আর কি নিয়েছি, আর একটা পেন নিয়েছে মাম্মা স্কুলের ব্যাগে নিয়ে নিয়েছে পেনটা, তো সেটা তোমাদের পরে দেখাবো। ব্যাগটা পাশের ঘরে আছে মাম্মামের। আর একটা স্পেশাল জিনিস, তো এই যে এই লক্ষ্মী ঠাকুর নিয়েছি আমি বাড়ির জন্য, মানে আমাদের ঠাকুর ঘরের জন্য আর কি। তো দুটো লক্ষ্মী ঠাকুর নিয়েছি সেম, মানে একটা আর একটা ছিল সেটা হচ্ছে আমাদের ওই বাড়ির জন্য। তো আমার ঠাম্মা সকাল টাইমটা এসেছিলো আমাদের বাড়িতে, একদম সকালবেলাটা, তো হচ্ছে এই জন্য আমি মানে দিয়ে দিয়েছি ঠাম্মাকে। তো সেম দেখানো কিছু না, সেম লক্ষ্মী ঠাকুর দেখো খুব মিষ্টি দেখতে, তো আমার তো বেশ ভালো লাগছে। তো এটাকে হচ্ছে সিংহাসনে রাখবো। তো এটা এই কেনাকাটা করেছি, আর বেশি বিশেষ কিছু কেনাকাটা করিনি এবার। তো যাই হোক, এখন হচ্ছে ভীষণ টায়ার্ড, মানে একটু ঘুমোতে ইচ্ছা করছে, তো জাস্ট এবার একটু রেস্ট করবো খাওয়া দাওয়া করে। তো গাইস এখন অনেক কাজ আছে, যেমন ধরো হচ্ছে অনেক মানে জামা কাপড় কাচাকুচোর ব্যাপার আছে, ঠিক আছে? তো সেগুলো সব কিছু মানে ঠিকঠাক করতে হবে, ব্যাগ ট্যাগ সব জিনিসপত্র বার করতে হবে, মামামের আমার বাবার সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে। আর ঘরটাও পুরো মানে কি বলবো, বাইরে না থাকলে যেটা হয় আর কি। তো গাইস এইসবই কেনাকাটা করেছি। আজ এবার হচ্ছে মামামে এটা দেখাতে ভুলে গেছিলাম আমি, তো হাতে দেওয়া এই ব্রেসলেটটা মাম্মাম নিয়েছে, এ মানে কি প্লাস্টিক ধরনের, বাট দেখতে অনেকটা ভালো কিউট, দেখো এটা মাম্মামে নিয়েছি। তো আর কি আজকের ভিডিওটা এই পর্যন্তই। হচ্ছে এখন অনেকটা কাজ আছে আমার, যেমন ধরো ভিডিও এডিটের কাজ আছে, তারপর হচ্ছে অনেক কিছু গোছানো আছে, ব্যাগ ট্যাগ সব জিনিসপত্র বার করতে হবে মাম্মামের, আমার সব আলাদা আলাদা করে নিয়েছিল সেগুলো সব বার করতে হবে। মানে কি বলবো, ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড, একটু ঘুমাবো। সবাই ভালো থাকবে, ভালো পরে কোনো ব্লগে দেখা হবে। টাটা।